এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
রেডিও তেহরান বিশ্ব সংবাদ। সংবাদ শিরোনাম। প্রেসিডেন্ট রাইসির হেলিকপ্টার দুর্ঘটনার প্রথম রিপোর্ট প্রকাশ করল ইরানের সশস্ত্র বাহিনী। ইরানের সর্বোচ্চ নেতা বলেছেন, প্রেসিডেন্ট রাইসির শেষ বিদায় অনুষ্ঠানে ব্যাপক উপস্থিতির মধ্যে বিশ্ববাসীর জন্য ইরানিদের সুস্পষ্ট বার্তা রয়েছে। তেহরানে প্রতিরোধ আন্দোলনের নেতাদের বৈঠকে গাজায় সম্পূর্ণ বিজয় না আসা পর্যন্ত লড়াই অব্যাহত রাখার প্রতিশ্রুতি। ভোটের পরিসংখ্যান প্রকাশ সংক্রান্ত মামলায় হস্তক্ষেপ করল না ভারতের সুপ্রিম কোর্ট। আসসালামু আলাইকুম। এতক্ষণ বিশ্ব সংবাদের গুরুত্বপূর্ণ শিরোনামগুলো শুনলেন, এবারে বিস্তারিত। পরিবেশনায় রয়েছে আমি আশরাফুর রহমান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ Ebrahim Raisi এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ানকে বহনকারী হেলিকপ্টার দুর্ঘটনার নানা দিক ও কারণ নিয়ে প্রথমবারের মতো রিপোর্ট প্রকাশ করেছে ইরানের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ। গতকাল প্রকাশিত রিপোর্টে রোববারের ঘটনার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে এবং ঘটনাটি পরীক্ষা নিরীক্ষা করার জন্য সোমবার তদন্তকারী দলকে ঘটনাস্থলে পাঠানো হয় বলে জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বহনকারী হেলিকপ্টারটি তার পূর্ব পরিকল্পিত রুটে ওড়ার সময় বিধ্বস্ত হয় এবং এটি পথ থেকে বিচ্যুত হয়নি। এই রিপোর্টে বলা হয়েছে, পার্বত্যাঞ্চলে হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার পর তাতে আগুন ধরে যায়, তবে হেলিকপ্টারের ধ্বংসাবশেষের কোথাও কোনো গুলির চিহ্ন বা এরকম কোনো কিছু পাওয়া যায়নি। তদন্ত রিপোর্টে বলা হয়েছে, ইরানি ড্রোনের মাধ্যমে সোমবার ভোর পাঁচটার দিকে হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার স্থান চিহ্নিত করা হয় এবং এর পরপরই অনুসন্ধানী দল সেখানে পৌঁছায়। হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার আগে হেলিকপ্টারের পাইলটের সাথে গ্রাউন্ড কন্ট্রোল সিস্টেমের যে যোগাযোগ হয়েছে তাতে সন্দেহজনক কিছু পাওয়া যায়নি।
বুধবার রাতে ইরানের সর্বোচ্চ নেতা শহীদ প্রেসিডেন্ট ডক্টর রাইসির বাড়িতে গিয়ে তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছেন। আয়াতুল্লাহ উজমা খামেনি ওই সাক্ষাৎ অনুষ্ঠানে বলেছেন, শহীদ প্রেসিডেন্টকে তারা ইসলামী বিপ্লবের স্লোগানের মূর্ত প্রতীক বলে মনে করতেন। বৈঠকে শহীদ রাইসির স্ত্রী হুজ্জাতুল ইসলাম ওয়াল মুসলিমিন এলম আল হুদা, তার সন্তান ও আত্মীয় স্বজন উপস্থিত ছিলেন। ইসলামী বিপ্লবের নেতা প্রেসিডেন্ট রাইসির মৃত্যুকে দেশের জন্য একটি অপূরণীয় ক্ষতি বলে উল্লেখ করেন। প্রেসিডেন্টের শেষ বিদায় অনুষ্ঠান ও জানাজায় মানুষের উপস্থিতির কথা উল্লেখ করে তিনি বলেন, ইরানের পক্ষ থেকে বিশ্বের কাছে এটি একটি বার্তা বহন করে। বার্তাটি হল, ইসলামী প্রজাতন্ত্রের জনগণের শেকড় এবং শক্তি ইরানের সমাজ ও জাতির অনেক গভীরে প্রথিত। ইরানের শহীদ প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির দাফন অনুষ্ঠান গতকাল সন্ধ্যায় মাশহাদে শেষ হয়েছে। খোরাসানে রাজাবি প্রদেশের রাজধানী মাশহাদ শহরে অবস্থিত ইমাম রেজা আলাইহিস সালামের মাজারে তাকে চিরনিদ্রায় শায়িত করা হয়। মাশহাদের মেয়র মোহাম্মদ রেজা কালান্দার জানিয়েছেন, কমপক্ষে চল্লিশ লাখ শোকার্ত মানুষ চোখের জলে চির বিদায় জানান প্রেসিডেন্ট রাইসিকে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের শহীদ প্রেসিডেন্ট সাইয়েদ Ebrahim Raisi মুসলিম উম্মার জন্য সম্মানের উৎস ছিলেন। একই সঙ্গে তিনি ছিলেন ইরান এবং মুসলিম দেশগুলোর প্রতিরক্ষার ক্ষেত্রে সাহসী ব্যক্তিত্ব। গতকাল টেলিভিশনে সম্প্রচারিত ভাষণে একথা বলেছেন ইয়েমেনের হুথি আনসারুল্লাহ আন্দোলনের প্রধান আব্দুল মালেক আল হুথি। তিনি বলেন, ইরানের প্রেসিডেন্ট, পররাষ্ট্রমন্ত্রী এবং অন্যান্য কর্মকর্তাদের শাহাদতের ঘটনায় ইরানের জনগণ শোকের মধ্যে পড়েছেন এবং আমরা তা ভাগাভাগি করে নিতে চাই। আমরাও একইভাবে মর্মাহত। আল হুথি বলেন, মুসলিম উম্মার সংকটের বিষয়ে ইরানের অবস্থান অত্যন্ত জোরালো ভাষা এবং সাহসের সাথে তুলে ধরতেন শহীদ প্রেসিডেন্ট সাইয়েদ Ebrahim Raisi. বিশ্বের বহু নেতা কথা বলার সময় ভাবেন যে আমেরিকা কি বলবে, কিন্তু আয়াতুল্লাহ রাইসি এ ব্যাপারে ছিলেন ভিন্ন। তিনি সবসময় স্পষ্ট ভাষা এবং সাহসের সঙ্গে কথা বলতেন। আমেরিকার পক্ষ থেকে কি চাপ আসবে তিনি তা কখনো বিবেচনায় নিতেন না। শহীদ প্রেসিডেন্ট রাইসির নামাজে জানাজায় লাখ লাখ মানুষের অংশগ্রহণের বিষয়টি উল্লেখ করে আনসারুল্লাহ নেতা বলেন, এ ঘটনা এটাই প্রমাণ করে যে ইরানের এই প্রেসিডেন্ট বিশ্বের বিভিন্ন দেশের সাথে অত্যন্ত সুসম্পর্ক বজায় রাখতেন।
ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির শীর্ষ পর্যায়ের কমান্ডারদের সাথে মধ্যপ্রাচ্যের বিভিন্ন প্রতিরোধকামী সংগঠনের নেতাদের বৈঠক হয়েছে। রাজধানী তেহরানে অনুষ্ঠিত ওই বৈঠকে আইআরজিসির প্রধান মেজর জেনারেল হুসেইন সালামি এবং আল কুদস ফোর্সের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল ইসমাইল কানাই কায়ানি উপস্থিত ছিলেন। বৈঠকে আরও উপস্থিত ছিলেন লেবাননের হিজবুল্লাহ প্রতিরোধ আন্দোলনের উপমহাসচিব শেখ নাইম কাসেম, ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের প্রধান ইসমাইল হানিয়া, ফিলিস্তিনের জিহাদ আন্দোলনের উপমহাসচিব মোহাম্মদ আল হিন্দি এবং ইয়েমেনের ন্যাশনাল সালভেশন সরকারের সিনিয়র প্রতিনিধি মোহাম্মদ আব্দুল সালাম। বৈঠকে অংশগ্রহণকারীরা গাজা উপত্যকার সর্বশেষ রাজনৈতিক, সামাজিক এবং সামরিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। আগ্রাসী ইসরায়েলের বিরুদ্ধে সম্পূর্ণ বিজয় না আসা পর্যন্ত ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন এবং মধ্যপ্রাচ্যের তাদের সহযোগী প্রতিরোধ সংগঠনগুলোর লড়াই অব্যাহত রাখার উপর জোর দেওয়া হয়। প্রতিরোধ আন্দোলনের কর্মকর্তারা ইসলামী প্রজাতন্ত্র ইরানের শহীদ প্রেসিডেন্ট সাইয়েদ Ebrahim Raisi এবং তার সফর সঙ্গীদের প্রতি শ্রদ্ধা জানাতে তেহরানে আসেন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কান আনি বলেছেন, হেলিকপ্টার দুর্ঘটনায় দেশের প্রেসিডেন্ট এবং পররাষ্ট্রমন্ত্রী সহ কয়েকজন শীর্ষ পর্যায়ের কর্মকর্তা শহীদ হওয়ার পরও ইরানের ক্রমবর্ধমান আন্দোলন এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যায়ে গঠনমূলক ভূমিকায় কোনো বিঘ্ন সৃষ্টি হবে না। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পেজে দেয়া এক পোস্টে নাসের কানানি এসব কথা বলেন। তিনি বলেন, ইরান অত্যন্ত জনপ্রিয়, দক্ষ এবং কঠোর পরিশ্রমী একজন প্রেসিডেন্টকে হারিয়েছে। পাশাপাশি একজন দক্ষ এবং যোগ্য পররাষ্ট্রমন্ত্রী শহীদ হয়েছেন। কানানি তার পোস্টে বলেন, এমন একজন জ্ঞানী নেতা এবং সচেতন জনগোষ্ঠী থাকার কারণে ইরানের ক্রমবর্ধমান আন্দোলন এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক যোগাযোগের ক্ষেত্রে এর গঠনমূলক ও কার্যকর ভূমিকায় কোনো ব্যাঘাত ঘটবে না। ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আরও বলেন, পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ানের শাহাদত অবশ্যই ইরানের কূটনৈতিক ব্যবস্থার জন্য ক্ষতি, কিন্তু তার বিভিন্ন প্রতিষ্ঠানকে এমন ভিত্তির উপর দাঁড় করিয়েছে যার মূলে রয়েছে ইসলামী বিপ্লবের নেতা ইমাম খোমেনির চিন্তাভাবনা ও আদর্শ এবং বর্তমান সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনির দৃষ্টিভঙ্গি ও সংবিধানের মূলনীতি।
আপনারা বিশ্ব সংবাদ শুনছেন বাংলাদেশ ও ভারতের শর্টওয়েভ পঁচিশ মিটার ব্যান্ডে। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, যুদ্ধাপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে বাংলাদেশ তাতে সমর্থন দেবে। আজ দুপুরে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে বিশ্ব শান্তি ও ফিলিস্তিন রাষ্ট্রের প্রতি স্বীকৃতি শীর্ষক আলোচনা সভায় তিনি একথা বলেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করতে হলে ফিলিস্তিনে রাষ্ট্র প্রতিষ্ঠা প্রয়োজন। জাতিসংঘে ফিলিস্তিনকে স্বাধীন দেশ হিসেবে প্রতিষ্ঠার প্রস্তাব উঠলে অনেক দেশ ভেটো দেয়। তিনি বলেন, নেতানিয়াহু এখন মানবাধিকারের শত্রু হিসেবে পরিণত হয়েছেন। এখন তিনি যুক্তরাষ্ট্রের কথাও শোনেন না। ডক্টর হাসান মাহমুদ বলেন, ফিলিস্তিনি শিশুরা ঢিল ছুড়লে ইসরায়েলি বাহিনী নির্বিচারে গুলি চালায়। তিনি আরও বলেন, শেখ হাসিনা ফিলিস্তিনের পক্ষে সব সময় সোচ্চার। আমাদের দেশ সাহায্য পাঠিয়েছে, আরও সাহায্য পাঠাবে। লোকসভা নির্বাচনের ভোট প্রক্রিয়া শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই মোট ভোটদানের বিস্তারিত পরিসংখ্যান প্রকাশের দাবিতে এডিআরের করা মামলায় নির্বাচন কমিশনকে কোনো নির্দেশ দেয়নি ভারতের সুপ্রিম কোর্ট। ভোট পর্ব সম্পন্ন হওয়ার মধ্যে বিস্তারিত পরিসংখ্যান প্রকাশের দাবি জানিয়ে শীর্ষ আদালতে মামলা করেছিল অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস বা এডিআর। এ বিষয়ে বিচারপতি দীপঙ্কর দত্ত এবং সতীশ চন্দ্র শর্মা নেতৃত্বাধীন অবকাশকালীন বেঞ্চ বলেছে, দু হাজার উনিশ সালে যে আবেদন রয়েছে সেই একই আবেদন রয়েছে দু হাজার চব্বিশ সালের মামলাতেও। গ্রীষ্মের ছুটির পর এই অন্তর্বর্তীকালীন মামলার শুনানি হবে।
রেডিও তেহরান খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা। ভিজিট করুন আমাদের website Pars Today dot I R slash B N.
ফিরে আসছি আবারও বিশ্ব সংবাদে। তেহরানে জুমার নামাজের খতিব আয়াতুল্লাহ সাইয়েদ আহমদ খাতামি বলেছেন, শহীদ প্রেসিডেন্ট সাইয়েদ Ebrahim Raisi এবং তার সফর সঙ্গীদের জানাজা ও দাফন সহ শেষ বিদায় অনুষ্ঠানে ব্যাপক সংখ্যায় অংশ নিয়ে ইরানিরা আবারও ইসলামী প্রজাতন্ত্রী ব্যবস্থার প্রতি নিজেদের আস্থা ও বিশ্বাসের প্রমাণ দিয়েছে। আজ তেহরানে জুমা নামাজের খুতবায় তিনি ইরানের সর্বোচ্চ নেতার কিছু বক্তব্যের পুনরাবৃত্তি করে বলেন, প্রেসিডেন্ট Raisi ক্লান্তি কি জিনিস তা জানতেন না। তার কাছে মানুষের কল্যাণ এবং সন্তুষ্টি সবকিছুর উপরে স্থান পেত। কিছু অসাধু মানুষের পক্ষ থেকে অকৃতজ্ঞতা এবং উপহার তার জন্য পীড়াদায়ক হলেও এসব কিছু তার দিন রাতের কাজকর্ম এবং উন্নয়ন প্রচেষ্টার পথে বাধা হয়ে দাঁড়াতে পারেনি। আয়াতুল্লাহ খাতামি আরও বলেন, প্রেসিডেন্ট রাইসির জনসেবার প্রতি কৃতজ্ঞতা হিসেবে লাখ লাখ মানুষ রাস্তায় নেমে তাদের প্রিয় ব্যক্তিত্বকে বিদায় জানিয়েছে। এর মধ্য দিয়ে ইরানিরা আরও একবার বিশ্বের সামনে নিজেদের ঐক্য এবং সংহতির চিত্র তুলে ধরেছে। ইসরায়েলের অব্যাহত দখলদারিত্ব, আগ্রাসন এবং গণহত্যার প্রতিবাদে তেল আবিবের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার পর এখন পশ্চিম তীরের রামাল্লা শহরে দূতাবাস খোলার ঘোষণা দিয়েছে কলম্বিয়া। দেশটির প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো রামাল্লায় দূতাবাস খোলার ব্যাপারে তাঁর দেশের কর্মকর্তাদের প্রয়োজনীয় দিক নির্দেশনা দিয়েছেন এবং পরবর্তী পদক্ষেপে রামাল্লা শহরে দূতাবাস খোলা হবে। কলম্বিয়ার পররাষ্ট্রমন্ত্রী লুইস গিলবার্তো মুরিলোর বরাত দিয়ে এল টিম্পো পত্রিকা এ খবর দিয়েছে। শ্রোতা বন্ধুরা, আর এর সঙ্গে শেষ হচ্ছে আজকের বিশ্ব সংবাদ। বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। ইরানের প্রেসিডেন্টের দপ্তর প্রধান অবশেষে আয়াতুল্লাহ রাইসির হেলিকপ্টার দুর্ঘটনার বিস্তারিত বর্ণনা দিয়েছেন। এ সম্পর্কে এখন রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা, পরিবেশন করছেন সহকর্মী রেজওয়ান হোসেন।
ইরানের প্রেসিডেন্টের দফতর প্রধান অবশেষে আয়াতুল্লাহ রাইসির হেলিকপ্টার দুর্ঘটনার বর্ণনা দিয়েছেন। ইরানের প্রেসিডেন্টের দফতর প্রধান গোলাম হোসেন ইসমাইলি পূর্ব আজারবাইজানে শহীদ আয়াতুল্লাহ রাইসির শেষ সফরে তার সঙ্গে গিয়েছিলেন। তিনি প্রেসিডেন্ট রাইসির ওই প্রাদেশিক সফর এবং তাকে বহনকারী হেলিকপ্টার দুর্ঘটনা সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন। তিনি বলেছেন, আমরা তিরিশ মে রোববার সকাল ছয়টায় তেহরান থেকে তাবরিজের উদ্দেশ্যে রওনা হই। সকাল সাতটা দশ মিনিটে আমরা তাবরিজে অবতরণ করি। পরিষ্কার আবহাওয়ার মধ্যেই আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছিলাম। প্রেসিডেন্টের কার্যালয়ের প্রধান বলেন, আজারবাইজান প্রজাতন্ত্রের সঙ্গে আমাদের যৌথ কর্মসূচি ছিল বাঁধ উদ্বোধন করা। সেই কাজ সেরে আজারবাইজানের প্রেসিডেন্টের সাথে এক ঘন্টারও বেশি সময় ধরে একটি কূটনৈতিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে জোহরের নামাজ আদায় করি আমরা। এ সময় গ্রামের বেশ কিছু মানুষ ওই নামাজখানাতেই তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে প্রেসিডেন্টের সঙ্গে দেখা করতে আসেন। এলাকার লোকজনের সঙ্গে প্রেসিডেন্ট রাইসির সর্বশেষ সাক্ষাৎ অনুষ্ঠানটি ঠিকঠাক মতোই শেষ হয়। এরপর আমরা সম্পূর্ণ পরিষ্কার আবহাওয়ার মধ্যেই হেলিকপ্টারে চড়ে তাবরিজের উদ্দেশ্যে রওনা হয়ে যায়।
আকাশ একেবারেই পরিষ্কার ছিল। আধা ঘন্টার মতো আমরা এভাবেই যাচ্ছিলাম। এরপর একখণ্ড মেঘের মতো কিছু একটা দেখা গেল। প্রেসিডেন্টের কার্যালয় প্রধান বলেন, হেলিকপ্টারগুলো মেঘের স্তরের উচ্চতায় কিংবা মেঘের স্তর থেকে কিছুটা কম উচ্চতায় উড়ছিল। শহীদ ক্যাপ্টেন মুস্তাফাভি ছিলেন জনাব রাইসিকে বহনকারী হেলিকপ্টারটির পাইলট এবং আমাদের সাথে যাওয়া হেলিকপ্টার গ্রুপের কমান্ডার। তিনি ওই মেঘ দেখে ঘোষণা করলেন আরও উচ্চতায় উড়ে গিয়ে মেঘের উপরে যেতে এবং সেই উচ্চতায় হেলিকপ্টার চালিয়ে যেতে। তিনি জানান, আমরা মেঘের উপরে যাবার আধা ঘন্টা পর ক্যাপ্টেন বুঝতে পারল যে মূল হেলিকপ্টারটি আমাদের সঙ্গে নেই এবং ওই হেলিকপ্টারটিকে দেখা যাচ্ছে না। ইসমাইলি আরো বলেন, হেলিকপ্টারটি না আসায় আমাদের পাইলট পেছনে ফিরে গেল। রেডিও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছিল, তাই কোনো সাড়া মেলেনি। তিনি বলেন, আমাদের পাইলট ওই এলাকায় কয়েক রাউন্ড করে উড়ে উড়ে দেখার চেষ্টা করে এবং এক পর্যায়ে মেঘের উপরেও চলে যায়, কিন্তু সেখান থেকে নিচে কিছুই দেখতে পাননি। সেই পরিস্থিতিতে আমরা পার্শ্ববর্তী সুনগুন তামা খনি এলাকায় অবতরণ করলাম এবং ঘটনার খোঁজখবর নিতে শুরু করলাম। প্রেসিডেন্টের কার্যালয় প্রধান আরো বলেন, ফ্লাইট ক্রু আমাদের বলেছিল যে পাইলট শহীদ মুস্তাফাবির সেলফোনে একবার যোগাযোগ হয়েছিল। জবাব দিয়েছিলেন শহীদ আয়াতুল্লাহ আলী হাশেম। তিনি বলেছিলেন, আমি ভালো নেই এবং আমি উপত্যকায় পড়ে গেছি। এছাড়া বিশেষ কোনো কিছু বলেননি তিনি। আমি ফোন করে তার অবস্থা সম্পর্কে জানতে চাইছিলাম। তিনি বললেন, বুঝতে পারছি না কি হয়েছে, বলতেও পারছি না আমি কোথায় আছি। তিনি বলেন, আমি গাছগাছালির মধ্যে আছি। জিজ্ঞেস করলাম, কাউকে দেখতে পাচ্ছেন? তিনি বললেন, না, কাউকে দেখতে পাচ্ছি না, আমি একা, আমার চারপাশে কেউ নেই। আমি বললাম, ওই অঞ্চলের বৈশিষ্ট্যটা কি রকম দেখছেন? তিনি আমাদের গাছগাছালি ও বনের অস্তিত্বের কথা জানালেন। তার কথা থেকে আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল যে হেলিকপ্টারটি দুর্ঘটনা কবলিত হয়েছে। আমরা দ্রুত ঘটনাস্থলে গিয়ে উদ্ধার কাজে নেমে পড়ার সিদ্ধান্ত নিলাম।
আপনারা রেডিও তেহরানের অনুষ্ঠান শুনছেন সরাসরি তেহরান স্টুডিও থেকে। ইন্টারনেটে আমাদের অনুষ্ঠান প্রতিদিন শুনুন এই ঠিকানায় Pars Today dot I R slash B N. আমাদের কাছে ইমেইল করার ঠিকানা রেডিও তেহরান।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।